আলেকজান্ডার ফ্লেমিং ছিলেন একজন স্কটিশ জীববিজ্ঞানী, ফার্মাকোলজিস্ট এবং উদ্ভিদবিদ যিনি এক নয় দুই আট সালে অ্যান্টিবায়োটিক পদার্থ পেনিসিলিন আবিষ্কারের জন্য সবচেয়ে বেশি পরিচিত। ছয় আগস্ট এক আট আট এক সালে স্কটল্যান্ডের লোচফিল্ডে জন্মগ্রহণ করেন। ফ্লেমিং বিজ্ঞান ও চিকিৎসায় আগ্রহ নিয়ে বেড়ে ওঠে। তিনি লন্ডনের সেন্ট মেরি'স হসপিটাল মেডিকেল স্কুলে মেডিসিন অধ্যয়ন করেন এবং পরে প্রথম বিশ্বযুদ্ধে আর্মি মেডিকেল কোরে ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করেন। ফ্লেমিং এর পেনিসিলিন আবিষ্কার প্রায় দুর্ঘটনাক্রমে ঘটেছিল। এক নয় দুই আট সালে স্ট্যাফিলোকক্কাস ব্যাকটেরিয়া অধ্যয়ন করার সময় তিনি লক্ষ্য করেন যে পেনিসিলিয়াম নোটটাম নামক একটি ছাঁচ তার একটি পেট্রি ডিশকে দূষিত করেছে এবং ব্যাকটেরিয়াকে মেরে ফেলছে। এই দুর্ঘটনাজনিত আবিষ্কারটি আরও গবেষণার দিকে পরিচালিত করে এবং ফ্লেমিং এক নয় দুই নয় সালে তার ফলাফল প্রকাশ করেন। যাই হোক, এক নয় চার শূন্য সাল পর্যন্ত Howard Florey, Ernst Boris Chain এবং অন্যান্যদের কাজের সাথে পেনিসিলিন একটি ব্যবহারযোগ্য অ্যান্টিবায়োটিক হিসাবে বিকশিত হয়েছিল। এই আবিষ্কারটি ব্যাকটেরিয়া সংক্রমণের একটি কার্যকর চিকিৎসা প্রদানের মাধ্যমে ওষুধে বৈপ্লবিক পরিবর্তন এনেছে। তার কর্মজীবন জুড়ে ফ্লেমিং ইমিউনোলজি, ব্যাকটেরিওলজি এবং কেমোথেরাপিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। পেনিসিলিন আবিষ্কার এবং এর থেরাপিউটিক মূল্যের জন্য তিনি এক নয় চার পাঁচ সালে ফিজিওলজি বা মেডিসিনে নোবেল পুরস্কার লাভ করেন, যা ফ্লোরি এবং চেইনের সাথে ভাগ করা হয়। ফ্লেমিং এক এক মার্চ এক নয় পাঁচ পাঁচ এ মারা যান, একটি উত্তরাধিকার রেখে যান যা অ্যান্টিবায়োটিক ব্যবহারের মাধ্যমে অগণিত জীবন রক্ষা করে চলেছে।